হ্যালো হ্যালো, সবাই প্লিজ ঝটপট ঝটপট লাইভটা জয়েন করো। Hello everyone,
আর আমি গান গাইব, তুই তো মিষ্টি।
hello hello everyone, সব ঝটপট ঝটপট লাইভটা জয়েন করো। হ্যালো
I সারা রাত না তবে আজকে তো
হ্যালো, সবাই কোথায়?
কত হচ্ছে?
ঝটপট ঝটপট লাইভটা জয়েন করো, ঝটপট। সবাই ঝটপট ঝটপট লাইভটা জয়েন করো। হ্যালো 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 মিন্টুদা, কেমন আছো বলো? হ্যালো মিন্টুদাকে ভাবছিলাম তোমাকে ডাকবো ভাবছিলাম, তারপর ভাবলাম মিন্টুদা আসবে কি আসবে না, কিন্তু ফার্স্ট এসছে মিন্টুদা। গুড মর্নিং বৌদি। আচ্ছা মর্নিং তোমাকে মিন্টুদা। তুমি আমাকে মৌ বলেই ডাকতে পারো, বৌদি বলো না, লজ্জা পেয়ে যাবো। হ্যালো সবাইকে গুড মর্নিং। হ্যালো সবাই প্লিজ ঝটপট ঝটপট লাইভটা জয়েন করো গো। মিন্টুদা কি ঠান্ডা পড়েছে, মানে কি কাঁপুনি দিচ্ছে। কেমন আছো বলো মিন্টুদা? হ্যালো হ্যালো হ্যালো, কেন তোমার থেকে আমি বড় অনেক? না আমার বিয়ে হয়ে গেছে বলে আমি বড়? আচ্ছা সেটা নয় গো, সকালে কিছু খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ খেয়েছি, মুড়ি খেয়েছি। তুমি তো জানো আমি জল দিয়ে মুড়ি খাই। যেদিন দেখবে আমি একটু অন্য কিছু হিজিবিজি খেয়ে নিয়েছি, আমার শরীর খারাপ হয়ে যায়। মায়ের বাড়ি ষষ্ঠী থাকে তাহলে যাবো, অবশ্যই যাবো। গুড মর্নিং, গুড মর্নিং। ও বৌদি কেমন আছো আর কি করছো গো? এই যে দেখো আনাজ কাটছি গো। তুমি কি করছো বলো, তোমরা কি করছো বলো? এই যে আনাজ কাটছি, দেখো এত ঠান্ডা, আমাকে কি কাঁপুনি দিচ্ছে। উনুন ধারে চলে যাবো একটু পরে। উনুন ধারে গেলে না বলে উনুন ধারে এই বসে বসে তাহলে একটু ঠান্ডাটা কম হবে। সবাইকে শুভ সকাল, সবাইকে শুভ সকাল আবার বলছি। Hello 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 hi, style করবে? স্টাইল কি স্টাইল করবে মানে? Hello hello সবাই কেমন আছো? ঝটপট ঝটপট সরি ঝটপট ঝটপট কমেন্ট করো। ও বৌদি কেমন আছো আর কি করছো? এই যে দেখো গো রান্না করছি, সরি রান্না বলছি, আনাজ কাটছি গো, রান্না করবো বলে। যে হারে ঠান্ডা পড়েছে ভাইদেরকে বলছি প্লিজ, সবাইকে আবার বলছি কেউ খারাপ কমেন্ট করো না। আচ্ছা আমাকে নিয়ে যাবে তোমার বাপের বাড়ি? যদি কেউ জিজ্ঞেস করে কি বলবে তাহলে আমি যাচ্ছি বলবে হচ্ছে আমার মিন্টু দাদা, মিন্টু দা। আমাদের বাড়িতে যদি বলি যে দাদা ভাই, তাহলে কোনোদিন খারাপ কিছু বলবে না গো। ও বৌদি কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? হ্যালো হ্যালো, আর বেশি হ্যালো হ্যালো করো না, কোমরে খিচ লেগে যাবে আমার। আর কত হেলবো আমি, হেলে হেলে কথা বলছি। আচ্ছা খুব ভালো। ভাত হয়ে গেছে, ভাতটা গড়াবো, তারপর এগুলো একটু সিদ্ধ করতে বসাবো। হ্যালো হ্যালো, ভালো আছি, কতদিন পর তোমার লাইভে জয়েন হলাম। আচ্ছা খুব ভালো, thank you so much. ঠিক আছে, সবাইকে ভালোবাসার অবিরাম। সবাইকে আবারও বলছি, সবাই প্লিজ একটু বাংলায় কমেন্ট করো। আমি কি বলো তো, সবার প্রশ্নের উত্তর আমি দেব, এইটাই আমার রিকোয়েস্ট যে সবাই একটু প্লিজ বাংলায় কমেন্ট করো, আমি সবার এক ধার থেকে আমি উত্তর দিয়ে যাব। গলা টিপে ধরো প্লিজ। গলা টিপবো আমার নিজের? হাই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ঠান্ডা লেগে গেছে গো। এখন কি করছো বৌদি? এই যে আনাজ কাটছি, রান্না করবো গো। অনেক লোক, কিছু কিছু লোক আমাকে কমেন্ট করে জানো, বলে তুমি এত সুন্দর দেখতে কিন্তু আর উনুনে রান্না করো। যাই হোক, তার তারা বলে হয়তো দেখতে ভালো, কিন্তু আমি নিজে কোনোদিন প্রশংসা করি না যে আমি খুব দেখতে সুন্দর বা কিছু, আমি কোনোদিন এসব বলি না, ঠিক আছে? আচ্ছা কিছু বৌদি কিছু, আচ্ছা তোমার গলা টিপে ধরে প্লিজ প্লিজ প্লিজ। তাই বলছি উনুনে রান্না করলে কেউ খারাপ কমেন্ট করো না। উনুনে কি তা বলে কেউ রান্না করে না? আমি এই প্রথম জানলাম, সবাই উনুনে রান্না করে গো। আজকে রান্না হয়নি নাকি গো? এই যে রান্না চলছে, ভাত হাঁড়ি বসিয়ে দিয়ে এসেছি গ্যাসে, আরে সরি উনুনে হচ্ছে, এই যে যাবো। বৌদি দেখাও, বৌদি কি দেখাবে ভাই, তুমি এরকম লিখছো যে বৌদি দেখাও। কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো?
Hello hi, good morning, good morning তোমাকে। ভালো আছো? হ্যাঁ গো ভালো আছি, তুমি কেমন আছো? না তোমরা কেমন আছো বলো? আমি তো ভালো আছি। আচ্ছা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে Purba Medinipur. Good morning, good morning তোমাদেরকে। আমার বাড়ি আবারও বলছি, আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর। সবাইকে আবারও বলছি so beautiful, thank you so much. আমি বলছি প্লিজ একটু বাংলায় কমেন্ট করো গো। হ্যালো হ্যালো হ্যালো, সবাই ঝটপট ঝটপট জয়েন করো। হ্যালো এভরিওয়ান। বৌদি এক মিন্টুদা কোথায় গেলে? হ্যালো। দেখো ভাই, এই যে দেখা দেখির কথা বলছো, এটা হচ্ছে লাইভ, ঠিক আছে? দিদি দাদার সাথে একটা ফানি কলে নেওয়া চ্যালেঞ্জ ভিডিও করবে প্লিজ? আচ্ছা তাই নাকি? দেখো আমি বলছি যে হ্যালো হ্যাঁ বাবারে বৌদি, হ্যালো বলো, তুমি দাদাকে কোলে তুলতে পারবে দিদি? আমি পারবো না গো, যে এমনি জাস্ট তুলবো, কিন্তু এরকম আমি কোলে তুলতে পারবো না। সে এরকমই সোজা করে কষ্ট মষ্ট করে তুলতে পারবো, কিন্তু কোলে তুলতে পারবো না। যাই হোক চলো উনুনের ধারে বসি, ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হবে। এখন আর কিছু কথা হবে না, ওখানে গিয়ে রান্না করব। ফুলকপি টপি কাটতে বাকি আছে, ভাত হাঁড়ি হয়ে গেছে, ভাত হাঁড়িটা গড়াতে হবে। উনুনের ধারে যাই, বসি, বসে তোমাদের সাথে গল্প করছি, চলো। হ্যালো, দাদার ওজন কত? আচ্ছা দাদার ওজন ওই উনষাট এরকম হবে, আর আমার ওই ছাপান্ন হবে।
এরকম হবে, বেশি ডিফারেন্স নয় গো। আর দেখতে যেন আমাকে এখানে একটু বেশি মোটা লাগছে, কিন্তু অতটা মোটা নই আমি। কি কোমরে নিতে পারবেন না দাদাকে? পারবে দাদাকে? যাই হোক চলো উনুনের ধারে যাই, তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? চলো তোমাদের সাথে কথা হচ্ছে। কি করছো? হ্যাঁ খেপি আমার একটু ভালো করে দেখাও। আচ্ছা দেখাচ্ছি, রান্না করবো আর তোমাদের সাথে কথা বলবো অবশ্যই। এই যে ধোঁয়া শুরু হয়ে গেছে, এই যে চলে এসেছি রান্না করতে আর তোমাদের সাথে গল্প করতে। হ্যালো হাই বৌদি, রান্না ভিডিও দেখাবো, দেখবো আজকে। আচ্ছা খুব ভালো। হ্যালো হাই হ্যালো, উনুনে রান্না করবো, কি দেখবে গো? উনুনে তো রান্না করব। ঠিক আছে, এবার দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে স্পষ্ট?
তারপর বলো সবাই কেমন আছো বৌদি? হ্যালো এভরিওয়ান, হ্যালো হ্যালো, সবাই ঝটপট ঝটপট জয়েন করো। আর সব কিছু তো নিরাম গো, নিরামে আর কি দেখবে। এইগুলো সিদ্ধ করতে বসাবো। হ্যালো এভরিওয়ান, হ্যালো হ্যালো, সবাই কোথায়? ঝটপট ঝট জয়েন করো গো। হ্যালো, সবাই কি আমাকে স্পষ্ট দেখতে পাচ্ছ? হ্যালো, হুম, সবার কি দেখা যাচ্ছে না দেখা যায়নি? না দেখা যায়নি না কি কে জানে। হ্যালো, হ্যাঁ মনে হচ্ছে দেখা যায়নি ঠিকঠাক। এবার দেখতে পাচ্ছ আমাকে স্পষ্ট? হ্যালো, সবাই কি আমাকে দেখতে পাচ্ছ? একটু কমেন্ট করে বলো প্লিজ। হ্যালো, সবাইকে আবারও বলছি, সবাই প্লিজ একটু বাংলায় কমেন্ট করো। হ্যালো হ্যালো, কি হলো শুনতে পাইনি? আচ্ছা পেয়েছো, এবার উত্তর দিতে ভয় লাগছে না গো? কেন ভয় পাবো? তোমার ওই দুটো কি গো? আচ্ছা কি বলো গো? সবাইকে আবারও বলছি, ও তোমার আচ্ছা, thank you so much. Hello hello hello, সবাইকে বলছি সবাই প্লিজ বাংলায় কমেন্ট করো। হ্যালো হাই, তোমার বৌদি। হ্যালো হাই, সবাইকে আবারও বলছি কেউ খারাপ কমেন্ট করো না, ঠিক আছে? আচ্ছা অমিত কুমার হালদার, অমিত কেমন আছো? উনুনটা তোমাকে খুব জ্বালায় না? হ্যাঁ গো, খুব জ্বালায়, খুব জ্বালায় গো উনুনটা। আচ্ছা বৌদি কি করছো? এই যে রান্না করছি গো, রান্না করছি, রান্না এখন রান্না চলছে। সব হাতের মাথায় সব নিয়ে না নিয়ে এলে না চোদ্দ বার উঠতে হয়, বারবার উঠতে ভাল লাগে না। হুম, আনাজ কুটবো তো। আচ্ছা, আমার যদি তোমার মতো সুন্দরী বউ থাক থাকে তবে আমি তোমাকে আমার থেকে বাঁচাবে, বাঁচাবো নাকি? কি বলছো বৌদি? আচ্ছা হ্যালো হ্যালো, সবাইকে আবারও বলছি সবাই প্লিজ একটু বাংলায় কমেন্ট করো, আর কেউ একটু খারাপ কমেন্ট করো না প্লিজ। আচ্ছা রান্নাতে কি মেনু আজকে? হচ্ছে বলছি আলু ওলকপি মূলো ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, তারপরে ফুলকপি দিয়ে ডালনা আর সয়াবিনের ঝোল। বাড়ি কোথায় বৌদি তোমার? আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর। আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর, আবারও বলছি পূর্ব মেদিনীপুর। এবার যদি তোমরা বলো পূর্ব মেদিনীপুর কোথায়, তখন আমি বলবো।
হ্যালো হ্যালো, সবাই ঝটপট ঝটপট জয়েন করো। আমি এখনো এক ঘন্টা তোমাদের সাথে লাইভে আছি, ঠিক আছে? বাড়ি কোথায় বৌদি? আমি বাঙালি নই, কিন্তু বাংলা বলতে গিয়ে তোমাকে ভালো লাগছে। আচ্ছা খুব ভালো বৌদি, তোমাকে দেখলে মন হয় তোমার বয়স আঠেরো বছর। হ্যাঁ গো, আমার এখন আঠেরো বছর নয়, কিন্তু আমার ওই বাইশ, ধরো বাইশ বছর। আচ্ছা খুব ভালো। হ্যালো, নামটা কি বৌদি তোমার? আমার নাম হচ্ছে মৌ। আমার নাম হচ্ছে মৌ। হ্যালো হ্যালো, সবাইকে আবারও বলছি, সবাই প্লিজ একটু বাংলায় কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, ফুলকপির ডালনা করব, তার জন্য ফুলকপি কাটছি। হ্যালো, তুমি এত সুন্দর কেন? আচ্ছা তাই নাকি? আমি সুন্দর কেন? কি যে বলো। আচ্ছা বৌদি, তাহলে কি চলে যাব বলেন? আচ্ছা কেন আমি যেতে বলছি না, কিন্তু একটু প্লিজ খারাপ কমেন্ট করো না, ঠিক আছে? এইটাই রিকোয়েস্ট, আর কিছু না। বৌদি তুমি চাঁদের থেকে একটা গোলাপ ফুল খুব ভালো লাগে আমার। আচ্ছা বৌদি তোমার বোন নেই? তাহলে বিয়ে করতাম। আমার বোন নেই, আমি একা গো।